আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে হচ্ছে পহেলা বৈশাখ। তো হঠাৎ ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে বাসায় যা আছে তাই দিয়ে আজকের একটু হচ্ছে পহেলা বৈশাখে রান্না করি, বাট একদম সিম্পল, একদম পহেলা বৈশাখের কোনো আমার প্রস্তুতি ছিল না, জাস্ট বাসায় যেটা আছে সেটা দিয়েই আমি রান্না করছি। তো চলেন দেখে নেওয়া যাক আজকে কি কি রান্না করছি বা বানিয়েছি। তো প্রথমে আমি এইটা দেখাই, আমার বাসায় একটা হার্ট চিকেন ছিল, তো এই হার্ট চিকেনটা আমি রান্না করছি। আর এখান থেকে দেখাই, এটা হচ্ছে চেপা বাঁশপাতা, চেপা শুটকি ভর্তা, এটা আমি শিলপাটায় বেটে ভর্তা করেছি। আর এটা হচ্ছে ইসা চিংড়ির বালাসং চিংড়ির ভর্তা, এটা জাস্ট আমি পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। আর এটা হচ্ছে টমেটোর ভুনা ভর্তা। আর এটা জাস্ট 3 পিস ইলিশ মাছ ছিল ভাজি খাওয়ার জন্য, তো এই 3 পিস ইলিশ মাছ ভাজি করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজি। আর এটা হচ্ছে সালাদ, চিকন করে কেটে সালাদ বানিয়েছি। আর এটা হচ্ছে আলু ভর্তা, পেঁয়াজ হচ্ছে তেলে ভেজে হালকা একটু হলুদ দিয়ে তারপর ভর্তা করেছি। আর এখানে হচ্ছে ডাল ভর্তা। আর এটা হচ্ছে পটল ভর্তা, আগের দিন পটল এনেছিলাম, সেই পটলটা অল্প কিছু ছিল, তো এটাও আমি শিলপাটায় বেটে ভর্তা করেছি। তো এই হচ্ছে আজকে আমার মানে পহেলা বৈশাখের আয়োজন, একদম মানে ছোট্ট একটা আয়োজন, ঘরোয়া, একদম ঘরে যা ছিল সেটা দিয়ে এই আয়োজনটা করেছি। ওকে, তো আমার সাথে কিন্তু সামি সাবা খেতে বসেছে, তো ওদেরকে আমি ভিডিওতে তেমন দেখাবো না। আর এই যে আমার প্লেট নিয়ে নিয়েছি, তো এখানে আমি ভাত নিয়ে নিব। তো আজকের ভালো করে রাখতে পারলাম না, তো it's okay. তো আমি খাবারগুলো এখন আমার প্লেটে বেড়ে নিব। তো প্রথমে আমি আলু ভর্তা নিব, যেহেতু আজকের হচ্ছে অনেক বেশি বানিয়েছি, এই জন্য আমি কিন্তু অল্প অল্প করেই নিয়ে নিব। তো প্রথমে আলু ভর্তা নিয়েছি, সেম স্পুন দিয়ে নিয়ে নিব হচ্ছে ডাল ভর্তা। এই যে ডাল ভর্তা, এই যদি অল্প হয় তাহলে বেশি কি হবে। তো ডাল ভর্তা নিয়ে নিলাম। তারপর এটা হচ্ছে বাঁশপাতা চেপা শুটকির ভর্তা, এই যে বাঁশপাতা চেপা শুটকির ভর্তা। আর এটা দিয়েই আমি পটল ভর্তা নিয়ে নিচ্ছি, এই যে পটল ভর্তা নিয়ে নিলাম। আর সাথে এই যে আমি একটু হাত দিয়ে, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, তো আমি হাত দিয়েই হচ্ছে নিয়ে নিলাম।
আর এখানে হচ্ছে টমেটোর ভুনা ভর্তা, দেখেন এটাও আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিব একটা ইলিশ মাছ। আমি মিডিয়ামটা নিব, কারণ বড়টা আমার ছেলেকে দিব। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কোথায় রাখবো ভেবেই পাচ্ছি না। এটা ইলিশ মাছ নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিব হচ্ছে চিংড়ি মাছ। এটা হচ্ছে মানে দো পেঁয়াজি চিংড়ি মাছের। তো এখানে আমি চিংড়ি মাছটা নিয়ে নিলাম। চিংড়ি মাছ 2 পিস নেই, তো চিংড়ি মাছটা নিলাম, একটু গ্রেভি নিয়ে নিই। আর এখন নিব হচ্ছে মুরগির মাংস। কার কার হাড় চিকেন পছন্দ বলেন? হাড় চিকেন কিন্তু একদম হচ্ছে মানে দেশি মুরগির স্বাদ পাওয়া যায়। তো আমি এই যে 2 পিস, একটা আমার সব থেকে পছন্দের জিনিস দুইটা নিয়ে নিলাম, পরে ঝোল নিয়ে নিব। তো এই হচ্ছে আজকে আমার মানে বৈশাখী খাবার, ঠিক আছে? তো হচ্ছে চাইছিলাম আস্ত ইলিশ মাছ করতে, কিন্তু বাসায় নাই। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর হচ্ছে শাক করতে চাইছিলাম, সেটাও নাই, বাট ইলিশ মাছের মাথা আছে। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের হচ্ছে আমার হচ্ছে পহেলা বৈশাখের খাবার। তো এখন আমি টেস্ট করব, আর তার আগে আমার বাচ্চাদেরকে আমি প্লেটে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ একবারে খারাপ হয়নি, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তো এখন আমার বাচ্চাদেরকে আমি খেতে দিব। তো কোনটা দিয়ে আগে শুরু করব বলেন? আমার ছেলে নিয়েছে হচ্ছে ইলিশ মাছ, আলু ভর্তা, ডাল ভর্তা, সালাদ, আর সাবা নিয়েছে চিংড়ি মাছ। আর ও আরও কিছু নিবে কিনা জানি না, বাট আমি পরে ওকে খাওয়াবো। আর এখন আমি কোনটা দিয়ে খাওয়া শুরু করব সেটা বলেন। এই সাইড দিয়ে খাওয়া শুরু করছি। তো প্রথমে আমি একটু এই সাইডে রাখি, কারণ আমার একটু স্পেস করে নিতে হবে। তো বিসমিল্লাহ। তো প্রথমে যেহেতু এইটা আছে শুটকি ভর্তা, সেহেতু শুটকিটা দিয়েই প্রথমে টেস্ট করি। বিসমিল্লাহ। শুটকি পেলে তো আর কিছু লাগেই না। তারপরে আলু ভর্তা, না এটা হচ্ছে ডাল ভর্তা। সবগুলা খাবো তো, এই জন্য টেস্ট করার জন্য, ভিডিও করার জন্য টেস্ট করছি।
এখন নিব হচ্ছে আলু ভর্তা। প্রত্যেকটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। আমি আসলে একা একা খেয়ে আর কত প্রশংসা করব বলেন? খেতে প্রশংসা আমাকে পেতে হলে আপনাদেরকে খাওয়াইতে হবে। এখন খাবো হচ্ছে শিম ভর্তা, এই শিম না, পটল ভর্তা। তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এটা খেলাম, এখন টমেটোর ভুনা ভর্তা খাবো। এটা হচ্ছে টমেটোর ভুনা ভর্তা। এখন খাবো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের ডিমটা দিয়েই আমি খাবো। আমার ছেলেকে কিন্তু আমি বড়টাই দিয়েছি, কারণ ও প্রচুর পছন্দ করে ইলিশের ডিম। তো ইলিশের ডিমটা দিয়ে এখন খাবো। আলহামদুলিল্লাহ। এখন খাবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এইভাবে দো পেঁয়াজও করি যে আমি হচ্ছে মানে খোসা সহই চিবিয়ে খেয়ে ফেলতে পারি। এই যে দেখেন, এই যে খোসা সহই খাচ্ছি। একদম খোসাটা সফট হয়ে যায়, এমনভাবে আমি চিংড়ি মাছটা দো পেঁয়াজি করি। তো আমি একটু সালাদ নিয়ে নিই, জাস্ট প্লেটে আমি সালাদটাই নিয়ে নিই। তো কয়টা কয়টা আইটেম হলো? আচ্ছা, চিকেনটা খেয়ে তারপর আইটেম কয়টা গুনে নিব। এখন হচ্ছে চিকেন, এই যে একটুখানি গ্রেভি নিয়ে নিই চিকেনের। এই যে এখানে একটু গ্রেভি দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে গ্রেভিটা দিয়ে মাখাচ্ছি, সাথে একটু সালাদ নিয়ে নিলাম। তো এখন এটা মুখে দিব।
মনে হচ্ছে না যে দেশি মোরগ, তবে হ্যাঁ, এটা কিন্তু দেশি মুরগির মতোই লাগে খেতে। কালার দেখেন জাস্ট একটু। প্রত্যেকটা খাবার মুখে দিচ্ছি আর মনে হচ্ছে এটাই বেশি টেস্টি, এটাই বেশি টেস্টি, মানে কোনোটার থেকে কোনোটা কোনো অংশে কম টেস্ট হয়নি, মানে আলহামদুলিল্লাহ। আর কয়টা আইটেম হলো একটু কাউন্ট করি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। সালাদটা ধরে 10টা, আর হচ্ছে ভাত ধরে 11টা। তো কেমন হলো আজকে আমার ভিডিও অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।